প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my channel স্বাস্থ্যসম্মত রেসিপিতে। তো আজকে রান্না হচ্ছে সামুদ্রিক মাছ, যেটা সবাই কম বেশ চিনে থাকে, সেটা হচ্ছে লাল পোয়া মাছ। এটাকে ভেজে টমেটো দিয়ে ভুনা করব। তো এই ভুনাটা খুবই জনপ্রিয়। মাছটা প্রথমে আমি লাল করে ভেজে নিচ্ছি। একটু কড়া করেই ভেজে নিতে হবে, না হলে মাছটা নরম থাকে, ভালো লাগে না। তো এখানে দিয়েছি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভেজে নেব। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচের অর্ধেক পরিমাণে হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো। তো এটাকে ভালো করে ভেজে নিয়ে এরপরে দিয়ে দিব একটু পানি, সামান্য পরিমাণ পানি দিতে হবে। অল্প পানি দিয়ে আবার এটাকে একটু কষিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি 2 পিস টমেটো, এটা কুচকুচ করে কেটে নিয়েছি। টমেটোটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এটাকে হালকা পানি দিয়ে ঢেকে নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যখন টমেটো এরকম নরম হয়ে আসবে এবং এটাও কষানো হয়ে আসবে, সে পর্যায়ে আবারও অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা যখন ফুটে উঠবে তখন দিয়ে দিব মাছগুলো এক এক করে। মাছটা দিয়ে এরপরে দিয়ে দিব ধইনা পাতা কুচি। এখন একটু পানিটা একটু শুকিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তো পোয়া মাছ রান্না আমার রেডি। এখন শুধু পরিবেশন করার পালা। লবণটা দেখে নিচ্ছি ঠিকঠাক মতো হয়েছে কিনা। হ্যাঁ, সব কিছুই পারফেক্ট ছিল। তো পোয়া মাছগুলা খুবই বড় ছিল। এই তো আমার রান্না শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।